আমাদের গেমের ভিতরে স্টার্ট হয়ে গেছে পুষ্পা 2 কোলাবরেশন ইভেন্ট। এন্ড এখানে যেমনটা দেখতে পাচ্ছ পুসপাস অ্যাডভেঞ্চার নামে কিন্তু নতুন একটা ফ্রি ইভেন্ট আমাদের গেমের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে গাইস সম্পূর্ণ ফ্রিতে আমাদেরকে একটা পারাঙের স্কিন এন্ড একটা কিন্তু মনস্টার ট্রাকের স্কিন দেওয়া হচ্ছে। তো এই যে পুষ্পা থিমে মনস্টার ট্রাকের স্কিনটা এন্ড পারাঙের স্কিনটা কিন্তু পার্সোনালি গাইস আমার অনেক বেশি ভালো লেগেছে। তো তোমাদের মধ্যে হয়তো এখন অব্দি অনেকেই জানো না যে এই ইভেন্টটা কিভাবে কমপ্লিট করতে হবে এন্ড ফ্রি ডটসগুলো তোমরা কিভাবে পাবে। তো সবকিছু তোমাদেরকে এই ভিডিওতে আমি ডিটেলসে বলে দেবো। তবে তার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, যারা গাইস ভিডিওটা দেখছো ফটাফট ভিডিওটিকে লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল আইকনটিকে দেবে অপশনটি সেট করে দাও, যাতে এই চ্যানেলের কোনো ধরনের ভিডিও তোমাদের কাছ থেকে মিস না যায়। তো চলো ফাইনালি এবার ভিডিওটা স্টার্ট করা যায়। তো ভিডিও শুরুতেই তোমাদেরকে বলে দিই তোমরা সম্পূর্ণ ফ্রিতে ডায়মন্ড কিভাবে নিতে পারবে। তো মেন টপিকে আসা যাক এন্ড তোমাদেরকে বলে দিই তোমরা পুষ্পা ইভেন্টটা কিভাবে কমপ্লিট করতে পারবে। তো এখানে ডান দিকে উপরে দেখতে পাচ্ছ পুষ্পা 2 ইভেন্টের আইকনটা দেখতে পেয়ে যাবে। তো এখানে তোমরা ক্লিক করে কিন্তু ইভেন্টটাকে ওপেন করে নেবে। ইভেন্টটা কিন্তু 10 দিন আমাদের গেমের ভিতরে চলবে। তো দেখতে পাচ্ছ এখানে তোমরা দুটো পার্টে কিন্তু ইভেন্ট দেখতে হবে, একটা হচ্ছে পারাঙ্গের স্কিনের ইভেন্ট এন্ড একটা কিন্তু মনস্টার ট্রাকের ইভেন্ট। তো প্রথমে চলো তোমাদেরকে পারাঙ্গের স্কিনের ইভেন্টটাকে কমপ্লিট করতে হবে এটা আমি বলে দিই। তো ইভেন্টটা ওপেন হওয়ার পরে এই টাইপের একটা ইন্টারফেস তোমরা দেখতে পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই যে পারাঙ্গের স্কিনটা, তো এটা কিন্তু চেন দিয়ে বাঁধা আছে। তো টোটাল কিন্তু 4টা এখানে চেন থাকবে। দেখতে পাচ্ছ দুটো চেন কিন্তু আমি ভেঙে ফেলেছি অ্যান্ড দুটো চেন কিন্তু আছে। তো টোটাল 4টা চেন থাকবে অ্যান্ড 4টা ভাঙার পরে কিন্তু আমরা পারাঙ্গের স্কিনটা সম্পূর্ণ রূপে ক্লেম করতে পারবো। তো এখানে চেন ভাঙার জন্য কি করতে হবে, প্রথম চেনটা কিন্তু তোমরা ইভেন্টটাকে খোলার পরে এমনি এমনি ভাঙতে পারবে। আর গাইস যে 3টা চেন থাকবে, 3টা চেন ভাঙার জন্য কিন্তু তোমাদেরকে 3টা ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা রিকোয়েস্টের অপশন পেয়ে যাবে। তো এখানে কিন্তু তোমাদের বন্ধুদেরকে রিকোয়েস্ট করবে অ্যান্ড এরপরে দেখতে পাচ্ছ এখানে রিকোয়েস্টেড কিন্তু আসবে। তো তোমরা যে রিকোয়েস্টটা সেন্ড করবে তোমার বন্ধুদের কিন্তু এখানে বাদ গিয়ে হেল্প আদার্স এর অপশানে কিন্তু ওইটাকে শো করা হবে। তো ওইখানে কিন্তু তোমার ফ্রেন্ডের আইডিতে যাবে অ্যান্ড অ্যাকসেপ্ট করতে হবে তোমার ফ্রেন্ডকে। অ্যান্ড অ্যাকসেপ্ট করার পরে গেছে এখানে কিন্তু এভাবে তোমাদেরকে 3টা ফ্রেন্ড কিন্তু ইনভাইট করতে হবে। অ্যান্ড যখনই তোমরা 3টা ফ্রেন্ডকে ইনভাইট করে নেবে তোমাদের কিন্তু এখানে বাদবাকি যে 3টা চেন থাকবে 3টা চেনও কিন্তু ব্রেক হয়ে যাবে। অ্যান্ড 3টা চেন ভাঙার পরে কিন্তু তোমরা এখানে পারাঙ্গের স্কিনটা ফ্রিতে পেয়ে যাবে। তো টোটাল 4টা চেন তোমাদেরকে ভাঙতে হবে, একটা তোমরা এমনি ভেঙে নিতে পারবে আর 3টা গাইস তোমাদেরকে ইনভাইট করে কিন্তু ভাঙতে হবে। অ্যান্ড এরপরে গাইস তোমরা কিন্তু ফ্রিতে পারাঙ্গের স্কিনটা ক্লেম করে নিতে পারবে। অ্যান্ড পারাঙ্গের স্কিনটা কিন্তু তোমাদের ভল্টে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে অটোমেটিক্যালি। তো এইটা তো গেল পারাঙ্গের স্কিনের ইভেন্টটা। চলো এবার তোমাদের মনস্টার ট্রাকের ইভেন্টটা কিভাবে কমপ্লিট করতে পারবে এটা বলে দিই। তো এখানে ইভেন্টটাকে ওপেন করার পরে তোমাদের সামনে এই টাইপের একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদেরকে টোটাল 4টা মিশন দেওয়া হয়েছে, 4টা লেভেল দেওয়া হয়েছে। তো 4টা লেভেলের আমাদেরকে মিশন কমপ্লিট করতে হবে। লেভেল 1-এর যে মিশনটা দেখতে পাচ্ছ Visit event page for 2 days. তো এই যে ইভেন্ট পেজটা আছে এটার ভিতরে কিন্তু আমাদেরকে দুদিন ঢুকতে হবে। আজকে কিন্তু ঢুকলাম অ্যান্ড কালকে কিন্তু ভোর 4টার পরে যখন আবার ঢুকবো আমাদের কিন্তু লেভেল 1 এর মিশনটা কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড লেভেল 2 এর মিশনটা আনলক হয়ে যাবে। লেভেল 2 এর যে মিশনটা আছে তোমাদেরকে 5টা ম্যাচ এখানে কিন্তু বিআর মোডে বা সিএস র্যাঙ্কে কিন্তু খেলতে হবে। তো বিআর র্যাঙ্ক বা সিএস র্যাঙ্কে এখানে তোমরা 5টা গেম খেলে নেবে, লেভেল 2 এর মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে লেভেল 3 এর যে মিশনটা তোমাদেরকে 5টা এনিমি কিন্তু হেডশট দিয়ে কিল করতে হবে। তো এরপরে লেভেল 3 এর মিশনটা কমপ্লিট হয়ে যাবে অ্যান্ড লেভেল 4 এর যে মিশনটা তোমাদেরকে বিআর বা সিএস র্যাঙ্কে কিন্তু 3বার বইয়া করতে হবে, তাহলে লেভেল 4 এর মিশনটা কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড যখনই সবগুলো মিশন কমপ্লিট হয়ে যাবে এখানে তোমরা ক্লেমের যে অপশনটা দেখতে পাচ্ছ, তো এখানে ক্লেমের অপশনে ক্লিক করে কিন্তু তোমরা মনস্টার ট্রাকের স্ক্রিনটা সম্পূর্ণ ফ্রিতে ক্লেম করে নিতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে ইভেন্টটা কিভাবে কমপ্লিট করতে হবে অ্যান্ড ফ্রিতে পারাঙের স্কিন অ্যান্ড মনস্টার ট্রাকের স্কিনটা কিভাবে নিতে হবে। তো চলো আজকের ভিডিও তাহলে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then take care, tata, bye bye guys.